Hello guys, welcome back to my channel or my page. যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফেসবুকে ফলো করে দিও, আর যারা আমাকে YouTube থেকে দেখছো তাদেরকে YouTube এ সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই বলবো। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন কন্টেন্ট পেতে YouTube এ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে এবং আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করতে ভুলো না। তো চলো এবার বেশি কথা না বলে শুরু করা যাক নতুন ভিডিওটা। তো ভিডিওটা হচ্ছে আমাদের পাড়ায় কীর্তন হয়েছিল। তো এই কীর্তন উপলক্ষে এখানে যে জল সাজা হয় সেই জল সাজারই একটি মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই সেই জল সাজার মুহূর্তটি। প্রত্যেক বছরই আমাদের এই কীর্তনটি হয় এবং এই কীর্তনে তখন জল সাজা হয়। জল সাজার জন্য এই ভিডিওটি তখন করা হয়। আর প্রত্যেক বছরই আমাদের এরকম কীর্তন হয়ে থাকে এবং এই কীর্তনে জল সাজা হয়। আর এই জল সাজার মুহূর্তটি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। জানি আমার এই ফেসবুক পেজে আর কোনোদিনও এই রকম ভিডিও আমি আপলোড করিনি যদিও, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমা তো তোমরাও জানিও তোমাদের ওখানে কাদের কাদের এরকম হয় অষ্টম প্রহর এবং কারা কারা এটা দেখতে ভালোবাসো। তো এত কথা না বলে আমি ভিডিওটি এখানেই শেষ করছি এবং তোমাদেরকে পরবর্তী কন্টেন্ট নিয়ে আবার ফিরে আসছি। তো ততক্ষণের জন্য তোমরা পুরো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, আমি জানি তোমরা লাইক করবে। আর যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। আর তাহলে আমার ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আবার কোনো দিন পরবর্তী কন্টেন্ট নিয়ে পরবর্তী সময় আবার ফিরে আসছি। তো ততক্ষণের জন্য বাই বাই।